হোলির পরের দিন কাজে যোগ না দিলে বেতন দেওয়া হবে না, এই নিয়ে দিন দুয়েক ধরে শ্রমিক মালিক অসন্তোষ চলছিল। এদিন পাঁচশো জনের নামের তালিকা ঝুলিয়ে দেওয়া হলো যাদের মজুরি দেওয়া হবে না হোলির পরের দিন কাজে যোগ না দেওয়ার জন্য। আর এর জেরেই শ্রমিক মালিক অসন্তোষ এবং তার জেরে আবার দেড় বছর বাদে বন্ধ হয়ে গেল চন্দননগরের গোন্দলপাড়া জুট মিল। প্রায় সাড়ে তিন হাজার শ্রমিকের আবার রুজিরুটি বন্ধের মুখে। কি বলছেন শ্রমিকরা শুনবো।
বন্দির আগের দিন যে শ্রমিক কাজ করবে তারা পয়সা পায়, তারপরের দিন কাজ করে ওসব কোনো ব্যাপার নেই। এবার সঞ্জয় কেজরিওয়াল যবে থেকে মিল নিয়েছে, দু হাজার নয় থেকে মিল নিয়েছে, তবে থেকে শ্রমিকের উপরে নানা রকম মেনটেন্যান্স ডিস্টার্ব মানে টর্চার করছে। এবার শ্রমিক যদি বাধ্য যে কোনো যদি এ করে তার জন্য শ্রমিক কোনো দায় নেই, তার মানে পুরো দায় হবে মেজারমেন্ট। এই মিলটা আজকে আজকে যেটা যে বন্ধ হলো, দোলের আগে দোলের আগের দিন যারা কাজ করেছে শ্রমিক তাদের ছুটির পাওনা হকদার, কিন্তু তার পরের দিন বলছে তাকে কাজ করতে হবে, হয়তো মানে অসুস্থ মানুষ, সে বলে যদি কাজে আসতে না পায়, এরকম তো কোনো ফ্যাক্টরির একটা কোনো নিয়ম নেই যে তার পরের দিন তাকে কাজ করতেই হবে।
আজকে কেন বন্ধ হলো?
এ আবার নতুন করে নিয়ম সিস্টেমটা চালু করছে, ওই জন্য আজকে শ্রমিকরা পুলিশ প্রশাসন দিয়ে যে মেজারমেন্টটাকে বন্ধ করিয়ে সারা দোষ শ্রমিকের উপর দিচ্ছে।
না, আপনারা তো কাজ করতে চাননি নাকি চেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা কাজ করতে গেছিলাম, কিন্তু পুলিশ প্রশাসনকে না দিয়ে ও মানে বাধ্য করলো কাজটা বন্ধ করার জন্য।
আরে বন্ধ তো আমাদের এটা তো কোনো বলতে পারবো না আমরা, হঠাৎ করে বন্ধ করে দিল, এটা তো কোনো মানে কারণই ছিল না বন্ধ করার। আরে নোটিশ তো দেবে, নোটিশ দেবে দিয়েছে মানে পরবে পরে আমি কাজ করব, হোলির বন্দি পাবো না, আর বন্দি পাওয়ার পর হোলি মিটে যাওয়ার পর নোটিশ দিচ্ছে কি বন্দিটা হবে না, সেটা তো কোনো মাইনে নয়। আরে না, নিয়মটা তো হচ্ছে মানে বন্দির একদিন আগে কাজ করা। আমার কালকে ছুটি আছে, আজকে আমি কাজ করলাম, আমি আজকে বাইরে যেতেই পারি ঘুরতে, তার মানে তো নয় কি আমাকে হোলির পরে কাজ করতেই হবে, এটা তো সিস্টেম নয়, কিন্তু এরা নিজে থেকে সিস্টেমটা তৈরি করছে।
হ্যাঁ, পেশা সৃষ্টি আছে। পান্ডে আমাদের পার্সোনাল লেবার অফিসার আর মিশ্রা টাইম কিপার, এ দুজন মিলে এখন মিলে আমার আমাদের বড় সাহেব কিছু নেই, পুতলা আছে, কিন্তু পান্ডে আর মিশ্রা পুরো মিলকে গুন্ডাগর্দির মধ্যে চালাচ্ছে। যে যেই মজদুরকে কোনো ব্যাপারে ধরছে বলছে রিজাইন মারো, রিজাইন মারো, রিজাইন ছাড়া আর কোনো কথা হচ্ছে না। সবাদের লক করে দিচ্ছে, তিন মাস কাজে না গেলে, দু মাস কাজে না গেলে, অ্যাক্সিডেন্ট ছুটিতে থাকলে জয়েন করছে না, বলছে আমাদের কাছে নোটিশ এসে যাচ্ছে, রিজাইন মারো, রিজাইন মারো। এটা কি কথা?
যে হোলির যে একটা ছুটির দিন থাকে, হোলির ছুটির দিনে মজদুরদের ছুটির একটা পাওনা থাকে, ছুটির পয়সা। সেই পয়সাটা আগের দিন কাজ করলে পরে সেই যেদিন ছুটি ন্যাশনাল হলিডে সেদিনের টাকাটা পাওয়া যায়, মজদুরদের পারিশ্রমিক দেয়। এবার হঠাৎ করে মিল কর্তৃপক্ষ যারা পরের দিন কাজে আসেনি, যোগ দেয়নি, অর্থাৎ ষোলো তারিখ, তাদেরকে আঠেরো তারিখ একটা নোটিশ দেয় যে যারা যারা ষোলো তারিখ কাজে যোগ দেয়নি এরকম আনুমানিক চারশো থেকে পাঁচশো জন শ্রমিকের টাকা দেওয়া যাবে না, তাদের টাকা কেটে নেওয়া হবে, তাদের হলিডের পয়সাটা অর্থাৎ ছুটির যে টাকাটা সেটা দেবে না। এই নিয়ে শ্রমিকদের মনে অসন্তোষ তৈরি হয়। তার ফলে আমরা যখন জানতে পারি এইসব বিষয়টা, মিল কর্তৃপক্ষকে যখন জিজ্ঞেস করি, বলে আমাদের উপর থেকে এটা আমাদের আদেশ আছে, আমরা সেই জন্য আমরা এটা করেছি। আমরা আপনাদের তো আরও চারটে মিল রয়েছে, কিন্তু মিলে তো কোনো জায়গায় এটা নেই। এই চারটে মিলে আপনাদের আরও যেগুলো মিলে রয়েছে পশ্চিমবঙ্গের আর কোনো মিলেই তো এটাও নেই। সুতরাং এইটা হুট করে একটা চলন্ত মিল, রানিং মিল, সেই এইভাবে একটা আদেশ দেওয়া, এটা পিতার শ্রমিকদের মধ্যে একটা ক্ষোভ অসন্তোষ তৈরি হয়েছে, যার জন্য আজকে মিলটা বন্ধ হয়েছে।
তিলোত্তমার ঘটনায় অর্থাৎ আর জি কর কাণ্ডে শিয়ালদা আদালতের রায়ে সরাসরি অভিযুক্ত সোমনাথ দে, পানিহাটি পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, কিন্তু তাকেই এদিন পানিহাটি পৌরসভার চেয়ারম্যান পদে নিযুক্ত করা হলো। এ বিষয়ে তিলোত্তমার বাবা কি বলছেন আমরা শুনব।
শিয়ালদা আদালতে যে রায় বেরিয়েছে সেখানে পরিষ্কারভাবে জজ সাহেব বলেছেন, যারা এরা এই আমাদের লোকাল কমিশনার এবং প্রাক্তন কমিশনার সঞ্জীব মুখার্জি এবং আমাদের এমএলএ নির্মল ঘোষ, এরা বিকালবেলায় যে অপরাধমূলক কাজ হয়েছে, মানে প্রমাণ তথ্য প্রমাণ লোপাট হয়েছে, তার সঙ্গে সম্পূর্ণভাবে এরা জড়িত। এমএলএ নির্মল ঘোষ এবং কমিশনার সোমনাথ দে এবং আমার প্রতিবেশী প্রাক্তন কমিশনার সঞ্জীব মুখার্জি। তারপরেও তাকে প্রাইজ পোস্টিং দেওয়া হলো চেয়ারম্যানের। সত্যি এটা মানে আমাদের কাছে আশ্চর্যজনক ব্যাপার, দুঃখ পাই না এ সমস্ত ব্যাপার নিয়ে, আশ্চর্যজনক ব্যাপার যে যারা ক্রিমিনাল সাব্যস্ত হয় কোর্টের কাছে, তারা কি করে এই সমস্ত পদে বসে।
এলাকায় লোক দেখুক, জনসাধারণ দেখুক, জনসাধারণকেই আমি বলবো এই কথা, জনসাধারণ বিচার করুক।
দ্বিতীয়বারের জন্য হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি হওয়ায় গৌতম চ্যাটার্জিকে সম্বর্ধনা জানালেন সপ্তগ্রামের বিজেপি নেতা তথা সমাজসেবী দেবব্রত বিশ্বাস। তিনি সাংবাদিকদের বলেন, গৌতম দা দ্বিতীয়বারের জন্য সভাপতি হওয়ায় হুগলিতে বিজেপি আবার তার পুরনো ক্ষমতায় ফিরবে এবং তিনি সবসময় গৌতমবাবুর পাশে আছেন বলেও সাংবাদিকদের জানান।
লাগছে গৌতমদা ভালো মানুষ, কাজের মানুষ। গৌতমদা পুনরায় সভাপতি হয়েছে দ্বিতীয়বারের জন্য। আমরা আজকে প্রায় কয়েকশো কর্মী এসে সংবর্ধনা জানালাম, সম্মান জানালাম। গৌতমদা ভালো মানুষ এবং গৌতমদার নেতৃত্বে এগিয়ে যাক জেলা, আমরা এটাই চাই।
জলনিকাশি সমস্যার জেরে সরকারি জমিতে অবৈধ নির্মাণ ভেঙে দিল গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত আলীনগর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বর্ষার সময় এলাকায় জল জমে। এলাকায় প্রচুর কালভার্ট করা হয়েছে, কিন্তু সমস্যা মেটেনি। এবার সেই কালভার্টের পাশেই সরকারি জমিতে অবৈধ নির্মাণ হচ্ছে। এর আগে এই নিয়ে অভিযোগ করায় পোলবা থানার পুলিশ এসে নির্মাণ কাজ থামিয়ে দেয়, কিন্তু আবার নির্মাণ শুরু হওয়ায় গ্রামবাসীরা এদিন নিজেরাই আইন কাঁধে তুলে নিয়ে তারা সরকারি জায়গায় অবৈধ নির্মাণ ভেঙে দিল। পরে পুলিশ এসে দুপক্ষকেই সেখান থেকে সরিয়ে দেয়। কি বলছেন গ্রামবাসীরা বা কি বলছেন নির্মাণকারী, আমরা শুনব।
এতে পাবলিকেরও অসুবিধা হবে না, চাষিরও অসুবিধা হবে না, আর পাড়াটা ডুবেও যাবে না। এখানে দু হাজার প্লাস, প্রায় দু হাজার লোকের বসবাস। তো এই দু হাজার লোককে এক কোমর জলের মধ্যে থাকতে হয়, যার জন্য এরা শোনেনি তো না। এখানে কিছু মাঝারি নেতা আছে, সেই মাঝারি নেতাদের মদতে এইসব হচ্ছে। সেগুলো সব খোলাসা হবে, সামনে আসবে আগামী দিন। এর ফলে আজকে হঠাৎ করে চাষি ইয়ে পাড়ার লোকেরা বললো যে চলো, বাধ্য হয়ে আজকে ঢালাই করছিল কারোর কথা না শুনে। তো আমরা এলাম, এসে এটাকে ভেঙে দিলাম। এই হচ্ছে বিষয়।
এই বিষয়ে তো অনেক অনেকদিন আগে থেকে ভাঙচুর ভাঙচুর সব হচ্ছে। নিয়ে একদিন প্রশান্ত গোল আর শামীম শামীম উদ্দিন ছিল, ওরাই যা কথা বলেছে, সামনে থেকে দেখলাম ওরা দুজনে কথা বলছে, আমি দাঁড়িয়ে কথা শুনিনি।
এদের সঙ্গে কথা বলে গেছে?
হ্যাঁ, এদের সঙ্গে কথা বলে গেছে।
এইটা যদি বন্ধ করে দেয় তাহলে ওইদিকে জলটা আসবে কি করে? আসতে পারবে কি বলুন? রাস্তাটাই তো বন্ধ হয়ে যাচ্ছে। জলের যে একটা নিকিসি আছে, যে জলটা বেরিয়ে যাবে এখান দিয়ে, তো যাবেটা কি করে?
বলতে পারবো না। আমরা যখন আমাদের ডুবে যায় এক কোমর জলে আমরা হাঁটা চলা করি ওই আমাদের গ্রামে। এবার ওটার জন্যেই আমাদের এই।
বলবেন?
আমি এই বিষয়ে এখনো পর্যন্ত কিচ্ছু জানি না। আমি আমার মেয়েকে নিয়ে চুচড়ো হসপিটালে ছিলাম। আমি এই রাস্তা দিয়ে ফিরছিলাম, ফেরার পথে এখানে আমি ভিড় দেখলাম। জাস্ট বাড়িতে গাড়িটা রেখে আমি এই আসছি এই মাত্র। এর আগে বিভিন্ন এই পিডব্লিউডিতে করছে, ওনাদেরকে বিভিন্ন বার বারণ করা হয়েছে, পঞ্চায়েতে বলা হয়েছে, পঞ্চায়েত থেকে নোটিশ করা হয়েছে, এমনকি একদিন থানাতেও তুলে নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে ওরা কোনো কিছু মানলো না, এতটুকু আমি জানি। এবং ওরা যে কাজ করছে সেটা আমরা জানি না।
আজকে তো গ্রামবাসী এসে ভেঙে দিয়ে গেল,
আজকে গ্রামবাসী এসে ভেঙে দিয়ে গেছে। আমরা বিভিন্নবার বলা সত্ত্বেও ওরা আমাদের কোনো কথা শুনিনি, কোনো দিনের জন্য আমাদেরকে পাত্তা দিইনি। ওরা নিজেরা নিজেদের গমেই কাজ করে যাচ্ছে।
মানে কি?
আজকে আজকে গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে এসে এই কাজ করেছে।
হ্যাঁ,
পার্টি অফিসে বসে একটা আলোচনা হয়েছিল, কিন্তু সেই আলোচনায় যেভাবে করতে বলা হয়েছিল বর্তমানে সেভাবে করা হচ্ছে না। সে সম্পূর্ণ নিজের মতো করে মানুষের ক্ষতি করে কাজটা করছে।
সমস্যাটা প্রথমে বলেছিল জল যাবে না, আমি সাড়ে চার ফুট লেন্থ রেখেছিলাম, আমাকে কাজটা করতে দেয়নি, বন্ধ করে দিয়েছিল। এদের সঙ্গে মীমাংসা হয় পার্টি অফিসে, পার্টি অফিসে মীমাংসা হয়।
হুম,
ইমাম বলে ছেলেটা, ও এখানে ও এখানে ঝামেলাটা মূল আসামি ও, ঠিক আছে। ও ওখানে মীমাংসা হয়ে যাওয়ার পর এখানে এসে আমাদেরকে কাজ দেখায় কিভাবে হবে, আমরা সেই প্রসেসে কাজ করেছি। করার পরে এখন কাল থেকে ঝামেলা আবার নতুন করে শুরু করেছে। এটার জন্য প্রধান প্রধান আমার কাছে আড়াই হাজার টাকা ট্যাক্স কেটেছে এই কাজটা করার জন্য, ঠিক আছে। এটা আমার এখানে কাজ করছিল লোক, লোকগুলোকে প্রথম দিন তুলে নিয়ে চলে গেছে, আমি থানা থেকে ছাড়িয়ে নিয়ে এসেছি। এটা বিধায়কের কাছে আমি গেছিলাম, বিধায়ক এসেছিল ওখানে, ওখানে কিভাবে কাজ হবে না হবে বলেছিল, ইমামরা দেখিয়ে দেবে, আমি সেই প্রসেসে কাজ করছিলাম। করার পরে কাজটাকে আমার ভেঙেছে, ভাঙছে এখন গায়ের জোর জোরে।
তো কি বলবেন এই যে এরা বলছে যে যেভাবে কাজ বলেছিল পিলার দিয়ে সেইভাবে কাজ হয়নি, আপনি?
তাহলে এদের করকম কথা একটা মুখে আমাকে তাহলে বললো কিভাবে, এদের করকম কথা আছে।
একই ভদ্রলোকের দুটি ভিন্ন ভিন্ন জেলায় ভিন্ন ভিন্ন নম্বরের ভোটার কার্ড। ঘটনাটি ঘটেছে মেমারি এক নম্বর ব্লক এলাকায় আর হুগলির পান্ডুয়া বিধানসভার বৈঁচি বটিকা গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, হিরুলাল মণ্ডল নামে এই ব্যক্তির পূর্ব বর্ধমানের মেমারি বিধানসভার দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর দুশো ছেষট্টি নম্বর পার্টে তার নাম রয়েছে। সেখানে তার ভোটার নাম্বার আলাদা, ভোটার কার্ডের নাম্বার আলাদা। আবার এই একই ভদ্রলোক হিরুলাল মণ্ডলের পান্ডুয়া বিধানসভার বটিকা বৈঁচি গ্রাম পঞ্চায়েতের ছত্রিশ নম্বর অংশেও ভোটার কার্ড রয়েছে, সেই ভোটার কার্ডের নাম্বার আলাদা। বিষয়টি জানাজানি হতে হিরুলাল মণ্ডল বলেন, তিনি তার জন্ম, ব্যবসা সবই মেমারির দেবীপুর এলাকায়, তার জন্মস্থান, ব্যবসা সবই রয়েছে দেবীপুরের আলিপুরে। তিনি পারিবারিক কিছু কারণে একসময় বটিকা বৈঁচি গ্রামে ছিলেন, সেই সময় হয়তো তার নাম ভোটার লিস্টে উঠে গিয়েছে। তবে তিনি বিষয়টি জানার পরেই তার নাম সেখান থেকে বাদ দেওয়ার জন্য তিনি সমস্ত রকমের পদক্ষেপ নিয়েছেন। অন্যদিকে মেমারি এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি বলেন যে প্রত্যেকেরই উচিত যে এই বিষয়ে যাচাই করে নেওয়া, কিন্তু কিভাবে একজনের নাম দুটো আলাদা আলাদা ভোটার কার্ডে দু জায়গায় উঠল এটা তারাও বুঝে উঠতে পারছেন না।
কি প্রোগ্রাম এখানে এসেছেন আপনি?
কি বলছেন হিরুলাল মণ্ডল, কি বলছেন নিত্যানন্দ ব্যানার্জি, আমরা শুনব।
না, আমাদের প্রতিদিনই দলের নির্দেশে প্রতিটা অঞ্চলেই প্রতিটা গ্রামে আমাদের যে দলীয় কর্মীরা সৈনিকরা আছেন তাদের ভোটার লিস্ট নিয়ে প্রতিটা পাড়ায় পাড়ায় যাচ্ছেন, ভোটার কার্ড দেখছেন। যে পাড়াতে সন্দেহের বাতাবরণ আছে সেখানে সিনিয়র লিডার্সরাও যাচ্ছেন, সেখানে গিয়ে কথা বলছেন। একটা জিনিস আমাদের প্রত্যেককে এখন নজর রাখতে হচ্ছে যেন ভোটার লিস্টটা প্রত্যেকে সুন্দরভাবে সংস্কার করে, সুন্দরভাবে তারা যেন লক্ষ্য রাখে যে সত্যি করে একটা মানুষের দুটো জায়গায় ভোটার লিস্ট যেন না থাকে। আবার এমন হয়েছে যে ভোটার লিস্টে তার নাম আছে, সে এখানেই থাকে না, ভোটার লিস্টে নাম তুলেছে, কেউ অনলাইনে তুলেছে, কেউ বা নিজের ইচ্ছাতে গেছে, কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি এটা ঘটছে। আজকে যেমন আমরা দেখলাম যে আমাদের এখানে অঞ্চল সভাপতি নিতাই ঘোষ দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আলিপুরে একটি, আমি আপনাদের বলতে পারি যে এটা হচ্ছে দুশো কত দুশো ছেষট্টি দুশো ছেষট্টি অংশ নং, দুশো ছেষট্টি অংশ নংয়েতে হিরালাল মণ্ডল, যার পিতার নাম গোপাল মণ্ডল, হ্যাঁ, তার আমরা দেখলাম সাতশো সাত নম্বর তার, এবং তার ফটোটাও মানে তার যে ভোটার লিস্টে ছবি আছে তারও নাম্বার আমরা পেলাম। কিন্তু ঠিক তেমনই আমরা দেখলাম যে ওই হিরালাল মণ্ডলের নামেতেই বইচি গ্রামেতে আমরা দেখলাম হিরালাল মণ্ডলের আবার একটি, যেটা পান্ডুয়া বিধানসভা, তো বইচি গ্রামেতে পান্ডুয়া বিধানসভাতে আবার দেখছি হিরালাল মণ্ডল, সেখানেও যদি আপনারা দেখেন ছশো আটান্ন নম্বর সিরিয়াল এবং অংশ নাম হচ্ছে বত্রিশ।
একই ব্যক্তি দু জায়গায়।
তাহলে একই ব্যক্তি হিরালাল মণ্ডল, একই ব্যক্তি তার দেবীপুরের আলিপুরেতেও যেমন আমরা দেখতে পাচ্ছি তার ভোটার লিস্টে নাম আছে, ঠিক তেমনই আবার দেখছি পান্ডুয়া বিধানসভাতে, যেটা হুগলি জেলা, এটা পূর্ব বর্ধমান জেলা, ওটা হুগলি জেলা, হুগলি জেলার বইচি গ্রামেতে বইচিতে আমরা দেখছি হিরালাল মণ্ডলের নাম আছে।
বিপ্লবের বাড়িতে বিপ্লবদের লাইফ বিপ্লবদের বাড়ির দিকে চলায় না।
তাহলে একটা ব্যক্তির দুটো নাম দু জায়গাতে, হুগলিতেও নাম, পূর্ব বর্ধমান জেলাতেও নাম। এরকম অনেক রকম চারিদিকে আমাদের কাছে খবর আছে। নিমো এক অঞ্চলের বিনয়পল্লীতেও এই ঘটনা ঘটছে, পারিজাতনগরও এই ঘটনা ঘটেছে। তো বিভিন্ন জায়গাতে আমাদের টোটাল দলের টিম যাচ্ছে, তারা পুঙ্খানুপুঙ্খ দেখছে। অনেকেই বিষয়টাকে লোকাতে চাইছে, কিন্তু আমি পরিষ্কার প্রত্যেককে বলতে চাই যে সরকারের সংবিধান মেনে, সরকারের নির্দেশ মেনে একজন ব্যক্তির একটাই এপিক কার্ড থাকা উচিত, একটাই ভোটার কার্ড থাকা উচিত। এই ব্যাপারে প্রত্যেকেরই ভালো হবে, উপকার হবে, প্রত্যেকেরই সহযোগিতা করুন এবং একটা স্বচ্ছ ভোটার লিস্ট আসুন আমরা তৈরি।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
নিত্যানন্দ ব্যানার্জি, সভাপতি, মেমারি এক নং ব্লক তৃণমূল কংগ্রেস।
আপনার সঙ্গে কে কে আছেন আজকে?
আমাদের দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, এই অঞ্চলের অঞ্চল সভাপতি নিতাই ঘোষ আছেন, আমাদের অরূপ চ্যাটার্জি আছেন, এখানকার যারা পঞ্চায়েতের মেম্বার আছে সল্টি থেকে আরম্ভ করে সকলেই আছে, অভিজিৎরা আছে। তো যাই হোক, এই কাজ আমাদের প্রতিটা অঞ্চল অঞ্চলে, প্রতিটা গ্রামে গ্রামেই হচ্ছে। মূল লক্ষ্য এটা, একটা পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার লিস্ট তৈরি।
ভোটার ভোটার লিস্ট স্ক্রুটিনির কাজ করছেন, আজকে কোথায় এসছেন?
হ্যাঁ, না, আমাদের দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং আমাদের অরূপদা, আমাদের বাকি সকলে দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে গ্রামে প্রত্যেক দিনই স্ক্রুটিনির কাজ করছে। আজকে আলিপুরে এসছি আমরা, তো এখানে স্ক্রুটিনি কাজ, এখানে আমাদের সল্টু আছে, আমাদের এখানকার সদস্য। এখন আমরা আলিপুরে পোদরপাড় বলে যে পাড়াটিতে আছে, এখানে ইস্ট বেঙ্গল এরিয়া, তো অনেকদিন ধরেই এখানে বসবাস করে সকলে, সেখানেও এলাম। আমরা একটি কেসও পেলাম এখানে আলিপুরেতে এসে, আলিপুর স্টেশনের পাশেই তার দেখলাম হীরালাল মণ্ডল বলে একটি নাম, তার তো আমরা দেখছি বৈচিত নাম আছে হুগলি জেলায় পান্ডুয়া বিধানসভার আন্ডারে। আবার আমরা দেখলাম মেমারিতেও নাম আছে, আলিপুরে মেমারি বিধানসভা পূর্ব বর্ধমান জেলা, সেখানেও নাম আছে। তো আমরা কালকেই আমি বলে দিয়েছি কাগজপত্র রেডি করতে, সোমবারের মধ্যে অবশ্যই আমরা সাত নম্বর ফর্ম জমা দেব এবং তার সঙ্গে আমি দেখা করতে বলেছি যে সে কেন দীর্ঘদিন ধরে, এটা এটা আজকে নয়, বৈঁচিতেও তার ভোটার লিস্টে নাম আছে, আবার এখানেও নাম আছে।
যেখানেই যাচ্ছেন দেখতে পাচ্ছি যে একটা ভুতুড়ে ভোটার যেটা বলা হচ্ছে।
অ্যাকচুয়ালি ভুতুরে ভোটার ভাষাটা ঠিকই আছে। আমার বক্তব্য খুব সিম্পল, সেটা হচ্ছে আমি একটা মানুষ, আমার একটা আধার কার্ড থাকবে, একটা ভোটার কার্ড থাকবে। আমি ব্যক্তিগতভাবে কেন দু জায়গাতে ভোট রাখবো, ভোটারের নাম রাখবো, এইটা মানুষকে বুঝতে হবে। আমাদের কর্মীরা সচেতনভাবে যাচ্ছেন, মানুষকে বোঝাচ্ছেন। এলাকায় এলাকায় যারা বিএলও আছে, সরকারি কর্মী, তারাও তো মানুষকে বোঝাচ্ছেন। তথাপি এই জায়গাটাতে নাগরিকদের একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। যারা মৃত ভোটার তাদের বাড়ির লোকরা যেন মৃত ভোটারের নামটাকে কাটে, এইটা দায়িত্ব সহকারে করতে হবে। বাড়িতে নতুন বিয়ে এস করে এসছে বৌমা, তার বাপের বাড়িতে নাম আছে, তারও ভোটার লিস্ট থেকে ওখানে নামটা কাটিয়ে এখানে সংযোজন এটা করতে হবে। আমার বাড়ির মেয়ে বিয়ে হয়ে গেছে, সে অন্য বাড়িতে গেছে, আমার এখানে তার নামটা ডিলিট করে সেখানে তো তুলতে হবে। এই নৈতিক কর্তব্যগুলো আমাদের নাগরিকদের পালন করতে হবে। আমরা শিক্ষিত সমাজের মানুষ, আমরা সরকারের সমালোচনা করি, আমরা বিভিন্ন মানুষের ভুল ত্রুটি ধরি, তাহলে আমাদের এই নৈতিক কর্তব্যগুলো থাকে। আমরা প্রত্যেক মানুষকে এই উপদেশটা দিচ্ছি, দয়া করে আপনি বিভিন্ন জায়গাতে ভোটার লিস্টে নাম রাখবেন না এবং চেষ্টা করুন প্রত্যেকে আপনার জন্য এটা ভালো হবে। উইদাউট আইডেন্টিটি, ভোটার কার্ড হোক, আধার কার্ড হোক, প্যান কার্ড হোক, আপনার নিরাপত্তা আপনি বিঘ্নিত করছেন। এটা আমি হীরালাল মণ্ডলের ক্ষেত্রে বলবো, সকলের ক্ষেত্রে বলবো।
ঠিক আছে।
আমার নাম হীরালাল মণ্ডল।
আপনি কি জানেন আপনার দু জায়গায় ভোটার লিস্টে নাম আছে, এক হচ্ছে হুগলি জেলায় এবং বর্ধমানে।
হ্যাঁ জানি, কিন্তু আমি ওটা কাটাবার জন্যে অ্যাপ্লাই করেছি, ঠিক আছে।
আপনি
আর আমি সংক্রান্ত দেইপুরেই বাসিন্দা, আর এইখানেই আমার জমি জায়গা ঘর বাড়ি সব আলিপুরে।
দেবী বলতে আলি আলি আলিপুর।
হ্যাঁ, এখানকারই বাসিন্দা, এখানকারই ভোটার। কিন্তু আমার জমি জায়গা থাকাকালীন আমার এটা পারিবারিক অশান্তির জন্যে আমি বাইরে ছিলাম, তখন ওখান থেকে তুলে দিয়ে সেটা কাটাবার আমি ব্যবস্থা করেছি।
আপনি কি নির্বাচনের সময় ভোট কোথায় দিতেন?
দেইপুর।
তখন ভোট দিতে আসতেন?
হ্যাঁ, দেইপুর ভোট দিতে আসতাম, জন্ম এখানেই।
আপনার জন্ম এখানেই? তো এখন দেখা যাচ্ছে দু জায়গায় নাম, তা আপনি
হ্যাঁ, আমি এক জায়গায় কাটাবার জন্যে আমি দেইপুরেটা রাখবো।
কোন জায়গায় ভোটার লিস্টে নাম রাখবেন আপনি? আলিপুরেরটা, আলিপুরেরটাই রাখবেন।
হ্যাঁ, আলিপুরটা রাখবো, এখানেই থাকি।
এখন আপনি এখানেই থাকেন, এখানেই ব্যবসা করেন।
হ্যাঁ, আমার নাম হীরালাল মণ্ডল, গোপালচন্দ্র মণ্ডল, ঈশ্বর গোপালচন্দ্র মণ্ডল।
আপনার নাম? আপনার বাবার নাম? ও দাদা, দাদার নামগুলো বল।
নাদনঘাট থানার পুলিশ একশো রাউন্ড গুলি, একটি পাইপ গান সহ দুজনকে গ্রেপ্তার করল। ধৃতদের চোদ্দ দিনের জেল কাস্টডিতে পাঠানো হয়েছে। এ বিষয়ে সাংবাদিক বৈঠক করে অ্যাডিশনাল এসপি রাজীব কুমার বলেন, ধৃতরা এত গুলি কোত্থেকে পেল তা তাদের জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করা হচ্ছে। পরে তিনি সাংবাদিকদের বলেন,
আজ সকালে আমরা একটি ইনফরমেশন পেয়েছিলাম ওর উপরে এসওজি টিম আর আইসি নাদনঘাট আন্ডার এসডিপিও কালনা একটা রেড করছিলেন। ওই রেডে একটু কান্ট্রি মেড গান আর শ রাউন্ড একশো একশো round three not three ammunition ওটা পাওয়া গেছে। আর এই রেডে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। তার নাম আছে ইজাবুল শেখ, সাঁত্রিশ বর্ষ, আর চুরু শেখ, চুয়াল্লিশ বয়স। চুরু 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 শেখ, এর বাড়ি আছে পূর্বস্থলী।
দুদিনব্যাপী হুগলি জেলার লিটিল ম্যাগাজিন উৎসব শুরু হলো চুঁচুড়া বিদ্যাভবন হাই স্কুল প্রাঙ্গণে। দুদিনের এই উৎসবে কমিটির সভাপতি প্রয়াত কবি অরুণ কুমার চক্রবর্তীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন কবি অনিক রুদ্র, নুরুল ইসলাম, রঞ্জনা মুখোপাধ্যায় প্রমুখেরা। লিটিল ম্যাগাজিন সামাজিক দায়বদ্ধতাকে অস্বীকার না করে মানুষের প্রতিনিয়ত সংগ্রামের প্রতি শ্রদ্ধাশীল এবং সুস্থ সংস্কৃতির আনন্দে সৃষ্টিশীল এই ধারাকে প্রবাহিত করতেই এই উৎসবের আয়োজন। চল্লিশটি লিটিল ম্যাগাজিন স্টল অংশ নেয় এদিনের উৎসবে। শ্রীরামপুর হতে প্রকাশিত ঐকতান, চাঁদের বুড়ি, চুঁচুড়া হতে প্রকাশিত পত্রী ও সাইন্যাপস পত্রিকাকে এদিন সম্মাননাও প্রদান করা হয়। লেখা চট্টোপাধ্যায় ও মানবেন্দ্র মুখোপাধ্যায়ের দুটি বই প্রকাশ করা হয় এদিন। আলোচনা সভা, কবিতা পাঠ, অনুগল্প পাঠ ছিল এই উৎসবের অঙ্গ। শিশুদের আঁকা প্রতিযোগিতার মধ্যে দিয়ে এদিনের উৎসবের শুভ সূচনা করা হয়। লিটিল ম্যাগাজিনকে চেনাতেই এই ধরনের উদ্যোগ বলেও জানান যুগ্ম সম্পাদক শ্যামল কুমার সিনহা।
এছাড়াও এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রঞ্জিত কুমার দে, চন্দ্রশেখর ভট্টাচার্য, রামকিশোর ভট্টাচার্য সহ বহু বিশিষ্টজনেরা। পরে এ বিষয়ে সাংবাদিকদের সামনে যুগ এই লিটল ম্যাগাজিনের যুগ্ম সম্পাদক নিত্যরঞ্জন দেবনাথ বলেন,
কি কি কর্মসূচি আছে?
হুগলি জেলা লিটল ম্যাগাজিন উৎসব আজ থেকে শুরু হলো, আজ এবং কাল। তা আজকে কবিতা পাঠ, গল্প পাঠ, নাটক এবং চারটি পত্রিকাকে আমরা পুরস্কৃত করি। আজকে দুটো করলাম এবং আগামীকাল আরও দুটো করব। কালকেও নাটক হবে, কবিতা পাঠ, গল্প পাঠ এবং আঁকা প্রতিযোগিতার।
আঁকা
আজকে আঁকা প্রতিযোগিতা প্রায় শতাধিক ছেলে মেয়ে আজকে অংশগ্রহণ করেছিল। তাদের রেজাল্ট আমরা ঘোষণা করেছি, কালকে তাদের পুরস্কার দেয়া হবে। এবং আমাদের এই মঞ্চটা হয়েছে কবি অরুণ চক্রবর্তীর নামে। তাকে স্মরণ করে অনেকে বক্তব্য রেখেছেন, তার জীবনের অনেক কাহিনী অনেকে অনেক রকম কথা মানে তাকে নিয়ে বলেছেন। এবং আগামীকালও সেই অনুষ্ঠান থাকছে। সকলকে অনুরোধ করি যেন আগামীকাল সকলে যেন আসেন।
আপনার নামটা?
আমার নাম নিত্যরঞ্জন দেবনাথ।
বকেয়া বেতন ও বেতন বৃদ্ধির দাবিতে এদিন চাঁপদানি পুরসভার সামনে মরা কুকুর, নোংরা আবর্জনা, বিভিন্ন আবর্জনা ফেলে রেখে বিক্ষোভ দেখালো পুরসভার অস্থায়ী কর্মীরা। এদিন পুরসভার অস্থায়ী সাফাই কর্মীরা চাঁপদানি পুরসভার গেটে মরা কুকুর এবং নোংরা আবর্জনা ফেলে রেখে তাদের বেতন বৃদ্ধি ও বকেয়া মজুরির দাবিতে বিক্ষোভ দেখালো এদিন। যদিও এ বিষয়ে চাঁপদানি পুর কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এদিন অস্থায়ী সাফাই কর্মী তারা বিক্ষোভ দেখান তৃণমূলের পতাকা হাতেই। তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে তৃণমূলের পতাকা হাতে এই ধরনের বিক্ষোভ, কোনো প্রতিক্রিয়া মেলেনি চাঁপদানি পুর কর্তৃপক্ষের।